চলো অনলি ফর থার্টি ফাইভ। এটা ছ থেকে সাত মাসের পুরোনো এমটি, জাস্ট চার হাজার দুশো কিলোমিটার জাস্ট গিভেন রান, আর দাম রাখা হয়েছে just one lakh fifty thousand.
Fifty thousand.
চলো ভাবতে পারছেন, একটু স্টার্ট করে শোনানো যাবে?
হ্যাঁ অবশ্যই,
ছাব্বিশশো কিলোমিটার চলেছে, মানে আড়াই হাজার কিলোমিটার জাস্ট চলেছে। R one five V four করতে পারবে দা,
সবই হয়ে যাবে, অথরাইজও হয়ে যাবে, কোর্ট পেপারও হয়ে যাবে, নামটা।
ওরা শুনে রাখুক। দেখুন দারুণ একটা একদম স্মুথ দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা ডির সঙ্গে পেয়ে যাবেন। স্টানার গাড়ি রয়েছে। তো পঁচিশ হাজার টাকায় আপনারা পালসার টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন। ওভারঅল তো কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, কন্ডিশন দেখুন একটা দাগ নেই, এত সুন্দর দেখতে লাগছে। ওভারঅল বলতে পারবেন যে এটা একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। Hello friends, welcome to my channel, welcome to Trisha Automobile. হ্যাঁ বন্ধুরা, প্রায় আফটার ওয়ান মান্থ লেটার আমি আরেকবার ভিজিট করলাম একদম ব্র্যান্ড নিউ স্টক নিয়ে Trisha Automobile. আজকে কালেকশন জাস্ট একবার এক ঝলক বলবো দাদাকে দেখানোর জন্য। এখানে একটু দেখিয়ে দাও, Yamaha R one five V four E twenty ভেরিয়েন্টের জাস্ট অল্প দিনের চলা গাড়ি, জাস্ট ছাব্বিশশো জাস্ট ছাব্বিশশো কিলোমিটার জাস্ট গিভেন রান। আর এখানে রয়েছে আপনাদের ভেরি ডিমান্ডিং এমটি ফিফটিন আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে মাইলেজ গাড়ি পাওয়া যাচ্ছে, দাদাকে বলবো জাস্ট এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। হন্ডা সাইন এসপি পাচ্ছেন, পাচ্ছে হন্ডা সিবি, এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার, এখানে পেয়ে যাচ্ছেন আপনারা হিরো মেস্ট্রো, এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন super Splendor, Apache R T R one eighty, very demanding একটা গাড়ি। এছাড়াও এখানে পাচ্ছেন পালসার টু টোয়েন্টি, এখানে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty duo double ডিসের সঙ্গে। আর এখানে রয়েছে মাইলেজ গাড়ি প্যাশন প্রো, এছাড়াও হন্ডা স্টানার আপনারা সরাসরি তৃষা অটোমোবাইলের তরফ থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আপনারা পারচেস করবেন এবং এখান থেকে আপনারা তেল পাবেন, হেলমেট পাবেন, আর সঙ্গে তো রয়েছে শীতের সময় জয়নগরের মোয়া। আপনারা আসুন, ভিজিট করুন, দাদা রয়েছে আপনাদেরকে এই গাড়িগুলো স্পেসিফিকেশন জানাবে এবং আপনাদেরকে গিফট সম্পূর্ণ বিনামূল্যে দেবে গাড়ি পারচেস করলেই। আর পেপার নিয়ে কোনো ইস্যু নেই, গ্যারান্টি দেওয়া হয়, এখানে ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া হবে, গাড়ি নিয়ে গাড়ির গ্যারান্টি দেওয়া হবে এবং পেপারেরও গ্যারান্টি আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর চ্যানেল ফার্স্ট টাইম হলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার আপডেট কালেকশন দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট তৃষা অটোমোবাইলের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা সরাসরি পেতে চলেছেন। অবশেষে আমি তৃষা অটোমোবাইলে চলে এসেছি এবং সঙ্গে রয়েছে আমাদের তৃষা অটোমোবাইলের ওনার। দাদা কেমন আছেন বলুন দেখি?
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভীষণ ভালো আছি। অনেকদিন পরে কিন্তু এসেছি, প্রায় দুর্গাপুজো হয়ে গেছে, দিওয়ালি চলে গেছে।
প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। হ্যাঁ
আমি যেমনটা ইন্টারতে বলেছিলাম জাস্ট ওয়ান মান্থ, এক মাস তিরিশ দিনের পরে আরো একটা আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। মোটামুটি আজকের মন কেড়ে নেওয়ার মতো কালেকশন দেখতে পাচ্ছি, দামটাও তেমন হবে তো নাকি?
অবশ্যই অবশ্যই
এছাড়াও আমি কিন্তু বাই চান্স ইন্টারতে কিন্তু বলে দিয়েছি দাদা তেল আর হেলমেট দিতে পারবে তো?
অবশ্যই, তেল দেবো, হেলমেট দেবো, সাথে
আর আর এখন আমরা এই শীতের সময় অলরেডি দেখতে পাচ্ছ মাফলার পরে নিয়েছি, দাদাও জ্যাকেট পরে নিয়েছে আর কি। তো শীতের সব থেকে বিখ্যাত যে খাবারটা জয়নগরের মোয়া, সেইটা আপনারা গাড়ি পারচেস করলেই দাদা এক প্যাকেট করে একটা স্পেশাল মানে স্পেশাল মোয়া ফ্রিতে বাড়ির লোক খাবে এবং তিনিও খাবেন, তার জন্য ব্যবস্থা করা রয়েছে।
মোয়া, জয়নগরের মোয়া অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমার নতুন ভিউয়ার্সদেরকে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন দাদা।
যেসব দাদাভাইরা কলকাতার বাইরে থেকে আসবে, বীরভূম, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, তাদেরকে আসতে হবে প্রথম শিয়ালদা স্টেশন।
আচ্ছা আচ্ছা,
শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানার ট্রেন ধরতে হবে, জয়নগর স্টেশন নামতে হবে, জয়নগর মজিলপুর, যে জয়নগরের মহাবিখ্যাত, ওখান দিয়ে দশ মিনিটের রাস্তা।
শিয়ালদা স্টেশন। আচ্ছা আচ্ছা, হুম, দশ মিনিটের রাস্তা।
ওখানে এসে ফোন করলেই আমরা গাইড করে নেব।
আচ্ছা, কেউ যদি আমাদের রামগঙ্গা বা পাথর প্রতিমা নামখানার সাইডে
হ্যাঁ, যেসব দাদাদের পাথর প্রতিমা, রামগঙ্গা, গঙ্গাসাগর ওদিক দিয়ে আসবে, ওই দাদাদের আসতে হবে ওই জয়নগর মজিলপুর স্টেশন, ওখান থেকে দশ মিনিটের রাস্তা, বকুলতলা নতুনহাট।
বা গঙ্গাধর গঙ্গাধরপুর বা গঙ্গাসাগর, হুম, আচ্ছা আচ্ছা।
ওখানে এসে ফোন করলেই আমরা গাইড করে নেব।
এছাড়া মোটামুটি যদি তোমায় ফোন করা যায় তুমি গাইড করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে রিকমেন্ডে মোটামুটি আমরা সব থেকে কম দিনের গাড়ি কি দেখতে চলেছি? সব থেকে কম দিনে মানে কত দিনের কম হবে?
সব থেকে কম দিনের গাড়ি ভি ফোর আছে, পাঁচ মাসের গাড়ি।
আচ্ছা, পাঁচ মাসের গাড়ি পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে কম দামের গাড়ি কি আমরা পাবো?
সব থেকে কম দামের গাড়ি আছে এই মুহূর্তে Apache R T R two twenty,
আচ্ছা, Apache R T R two twenty approx কেমন কি প্রাইস হতে পারে বেসিক্যালি?
মোটামুটি পঁচিশ তিরিশের মধ্যেই হয়ে যাবে।
পঁচিশ তিরিশের মধ্যে থাকছে।
অবশ্যই
তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যাদের ডিমান্ড রয়েছে, যারা ভাবছেন এমটি কিনবো, যারা ভাবছেন ইয়ামাহা আর ওয়ান ফাইভ কিনবো, যারা ভাবছেন এইরকম কন্ডিশন, আমি প্রথমে ইন্টারতে আমাদেরকে দেখিয়ে দিয়েছি, এরকম গাড়ি যদি আপনারা পারচেস করতে চান তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। তো চলুন আমরা না সময় নষ্ট করে ভিডিও গাড়ি ডাইরেক্ট দেখানো হোক নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই
কোথা থেকে শুরু করবো বলো দাদা? এবার তাহলে আমরা নেক্সট কালেকশন, মানে প্রথম যে কালেকশনটা আমাদের হতে চলেছে, যেমনটা তুমি বললে মাইলেজ থেকে, তো আজকে কি দেখাবো বলো?
অবশ্যই।
মাইলেজ বলতে কোনটা থেকে হবে
আজকের মাইলেজ বলতে প্যাশন প্রো দু হাজার উনিশের গাড়ি আছে।
দাদা? অপর একটু দেখিয়ে দিই প্যাশন প্রোটা আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেড এন্ড ব্ল্যাক কালারের প্যাশন প্রো রয়েছে। এই দেখুন ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, এবং এটা ডিস রয়েছে দাদা, আমি ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি। আচ্ছা, অ্যাপ্রক্স কেমন কি মাইলেজ পেতে পারি?
এটা মাইলেজ পঞ্চান্ন ষাটের মধ্যেই পাবেন।
পঞ্চান্ন ষাটের মধ্যে মাইলেজ পেয়ে যাবো।
অবশ্যই অবশ্যই পঞ্চান্ন প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এছাড়াও গাড়ি কিনলে সঙ্গে কি রয়েছে একটু বলে দাও।
গাড়ি কিনলে সঙ্গে পাবেন হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, জয়নগরের স্পেশাল মোয়া,
আচ্ছা আচ্ছা, স্পেশাল মোয়া, দারুণ একটা বিষয়। থার্টি ফাইভ থাউজেন্ড তো?
থার্টি ফাইভ থাউজেন্ড।
চলো only for thirty five thousand. আচ্ছা দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে লোক সবসময় পেপার নিয়ে একটু মানে ভয় পায় যে আমি পেপার সঠিক পাবো কিনা, বা রোডে আমার পুলিশ ধরবে কিনা,
পেপার নিয়ে কোনো চাপ নেই, আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি এনওসি কমপ্লিট, প্লাস ক্যাশের গাড়ি হলে ক্যাশেই তো হবে অবশ্যই
পাওয়া যায়। আচ্ছা, তো মোটামুটি তার মানে তোমার এখান থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে, আর কেউ যদি অথরাইজ পেপার করতে চায় সেটাও করতে পারবে।
অবশ্যই অবশ্যই সবই হয়ে যাবে, অথরাইজও হয়ে যাবে, কোর্ট পেপারও হয়ে যাবে, নাম ট্রান্সফারও হয়ে যাবে।
দারুণ দারুণ একটা বিষয়। তো চলো only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা I three S Hero Passion Pro আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো অ্যাপাচি আরটিআর নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাপাচি আরটিআর রয়েছে, এই দেখুন ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন, পেছনে টায়ার কন্ডিশন আর গাড়ির তেল ট্যাঙ্কটা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে এবং এটাতে আপনারা এবিএসও পেয়ে যাচ্ছেন আপনারা। দাদা একটু স্টার্ট করে একটু কি শোনানো যাবে আওয়াজটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু শোনান আমার ভিউয়ার্সদেরকে, একটু ওরা শুনে রাখুক। দেখুন দারুণ একটা একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড রয়েছে, লাইট লাগানো রয়েছে গ্রিন কালারে দেখতেই পাচ্ছেন, পিছনেও ব্লু কালারের লাইট লাগানো রয়েছে, সামথিং কিছু মডিফিকেশন করা রয়েছে, একদম টোটাল রানিং গাড়ি। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছে?
এই গাড়িটা দু হাজার বাইশের গাড়ি আছে, সত্তর হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়ষট্টিতে দিয়ে দেবো, Sixty five thousand,
আচ্ছা আচ্ছা, সিক্সটি ফাইভ। আরে বাস, ভাবতে পারছেন দু হাজার বাইশের বিএস সিক্স এর Apache R T R one sixty with double disc with single A B S এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা,
দাদা নতুন গাড়ির দাম কত রয়েছে? এই গাড়ি এক লাখ ষাট ফাট হবে, ষাট প্লাস হবে I think যত সম্ভব মার্কেটে।
এক লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় Trisha Automobile নতুনের মতো গাড়ি, অথচ আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড দামে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম হাফ দামে, একদম হাফের তিন ভাগের এক ভাগ, একদম sixty five thousand।
হাফ দামে, হাফ দামে, হাফের থেকেও কম, হাফের থেকেও কম, তিন ভাগের এক ভাগ, Sixty five.
দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো আরো একটা স্ট্যানার, হন্ডা স্টানার দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা ডিস সঙ্গে পেয়ে যাবেন। স্টানার গাড়ি রয়েছে, ধুলো ময়লা রয়েছে, কোনো চাপ নেই। এই দেখুন এগুলো কিন্তু ধুলো ময়লা, দেখতে পাচ্ছেন ধুলো ময়লা, কোনো চাপ নেই। আপনারা আসলে দাদা সার্ভিসিং করে দেবেন তো?
অবশ্যই সার্ভিস করে দিয়ে দেবো।
সার্ভিসিং করে তবে কিন্তু আপনাদেরকে হ্যান্ড ওভার করবে। তো বলুন কতদিনের গাড়ি আর কেমন কি দাম রেখেছেন বলুন।
ওটা দু হাজার সতেরোর গাড়ি আছে, ওটা পঁচিশ হাজার টাকা দাম আছে, Twenty five thousand.
আচ্ছা, twenty five thousand. আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে কি একটু নেগোসিয়েশন হবে অন টেবিল?
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেইশেই দিয়ে দেবো।
মানে তেইশ করে দেবো। চলো only for twenty three thousand. Colour combination আপনারা দেখতেই পাচ্ছেন, মাত্র তেইশ হাজার টাকায় হন্ডা স্টানার আপনারা পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে পেয়ে যাচ্ছি তেল, হেলমেট এবং একটা স্পেশাল ম।
হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার,
আচ্ছা, গাড়ি ঢাকা দেওয়া কভার এবং দারুণ দারুণ একটা বিষয়, only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকায়।
প্লাস জয়নগরের স্পেশাল ম।
নেক্সট দেখবো আপনাদের ডিমান্ডে পালসার টু টোয়েন্টি, লেজেন্ড একটা piece, Pulsar two twenty, red and black কালারের টু টোয়েন্টি।
এটা এদিকে দেখ,
পিছনের টায়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নতুন টায়ার লাগানো রয়েছে, এখনো জাল কাটেনি, ব্ল্যাক অ্যান্ড রেড এর সঙ্গে রয়েছে। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা দু হাজার পনেরো সালের গাড়ি আছে, এটার দাম আছে তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশেই দিয়ে দেবো।
আচ্ছা, তিরিশ হাজার টাকায়, পঁচিশ। চলো কতদিনের গাড়ি? দু হাজার দু হাজার পনেরোর বিএস থ্রির পালসার টু টোয়েন্টি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন জাস্ট টোয়েন্টি থ্রি থাউজেন্ডে, তাই তো দাদা?
পনেরো সালের গাড়ি, টোয়েন্টি থ্রি থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। চলো মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা পালসার টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন। ওভারঅল তো কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও সামথিং নেগোসিয়েশন অন টেবিল আসলে তো পাবো তো, দারুণ একটা বিষয়।
অবশ্যই অবশ্যই।
তো চলো নেক্সট দেখবো আমরা একটা Hero Maestro scooty, একদম রেড কালারের গাড়ি রয়েছে হিরো মেস্ট্রো।
Hero Maestro scooty,
ওভারঅল দেখিয়ে দিচ্ছি, সামনে হেডটা এখনো লাগানো নেই, বাট আপনারা আসলে দাদা হেড পুরো কমপ্লিট করে তবে আপনাদেরকে হ্যান্ড ওভার করবে। বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে।
হ্যাঁ,
এটা পঁয়তাল্লিশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজারে দিয়ে দেবো।
আচ্ছা, চল্লিশ, দু হাজার কুড়ি শেষের গাড়ি বললেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, দেখতে পাচ্ছেন colour combination, only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকা, তাই তো?
forty thousand, চল্লিশ হাজার টাকা।
একদম। নেক্সট দেখবো আরো একটা হিরো মেস্ট্রো, কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, রেড সরি ব্লু কালারের গাড়ি রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, ধুলো ময়লা বাট চাপ নেই, সুন্দর করে দাদা পালিশ করে রেখে দিয়েছে। এছাড়াও আপনারা আসলে একবার সার্ভিসিং করে তবে আপনাদেরকে হাতে দাদা গাড়ি তুলে দেবে। টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। বলুন কতদিনের গাড়ি কি দাম রয়েছে?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা তিরিশ হাজার টাকা দাম আছে,
আচ্ছা আচ্ছা, আর আমার চ্যানেল দেখে আসলে কি করে দেবে?
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজারেই দিয়ে দেবো, তিন হাজারেই দিয়ে দেবো।
দু হাজার না তিন হাজার দিয়ে দেবো? তিন হাজার দিয়ে দেবো? চলো তিন হাজারে পেয়ে যাবেন, only for twenty seven thousand, মাত্র সাতাশ হাজার টাকা আপনারা হিরো মেস্ট্রো পেয়ে যাচ্ছেন। ওভারঅল দারুণ একটা কন্ডিশনে গাড়ি রয়েছে। তো চলুন এবার আমি কিছু সেমি স্পোর্টস কালেকশন, স্পেশাল কালেকশনের সঙ্গে রয়েছি। গাড়িটা দেখুন, ভাবলে অবাক লাগবে, গাড়িটা এত সুন্দর দেখতে লাগছে, গাড়িতে একটাও দাগ পর্যন্ত নেই। কন্ডিশন দেখুন, একটাও দাগ নেই, এত সুন্দর দেখতে লাগছে। ওভারঅল বলতে পারবেন যে এটা একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। Dual channel, dual A B S, number plate show করে দিচ্ছি স্পেশাল নাম্বারের মতো, বারো বারো নাইনটি এইট পি, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা একটা স্পেশাল কালার আমি দেখতে পাচ্ছি, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস। কতদিনের গাড়ি এটা?
এটা পাঁচ মাসের গাড়ি আছে,
পাঁচ মাসের গাড়ি। পাঁচ মাসের গাড়ি মানে বলতে পারবো যে নতুন গাড়ির মতো। নাম্বার প্লেট যদি খুলে নিয়ে বাড়ি চলে যায়, আচ্ছা,
একদম শোরুম পিস গাড়ি, কোথাও একটাও দাগ নেই, ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ। নাম্বার প্লেট খুলে দিলেই একদম নিউ গাড়ি, একদম নিউ গাড়ি।
কেউ ধরতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আচ্ছা, এটা কতদিন মানে বয়স কতদিন হয়েছে?
বয়স পাঁচ মাসই বয়স আছে, হ্যাঁ পাঁচ থেকে ছ মাসের মধ্যে বয়স হবে।
পাঁচ মাসে। আর কত কিলোমিটার চলেছে? আচ্ছা, ছাব্বিশশো কিলোমিটার।
ছাব্বিশশো কিলোমিটার ছুটেছে, ছাব্বিশশো কিলোমিটার।
ভাবতে পারছেন? একটু স্টার্ট করে শোনানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
ছাব্বিশশো কিলোমিটার চলেছে, মানে আড়াই হাজার কিলোমিটার জাস্ট চলেছে। R one five V four, sound দেখো, তোমরা সাউন্ড শোনো। R one five V four, just six month old R one five V four. দাদা বলুন কতদিনের গাড়ি, কি কি দাম রেখেছেন বলুন?
এটার দাম আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five থাউজেন্ড।
One lakh sixty five thousand. আর আমার চ্যানেল থেকে আসলে কি করে দেবে বলো?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ ষাটেই দিয়ে।
এক লাখ ষাট। নতুন দাম কি রয়েছে?
এটা দু লাখ না, দু লাখ পঞ্চান্ন, দু লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এরকমই
কুড়ি না না আরো বেশি, দু লাখ পঁয়ত্রিশ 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 চৌত্রিশ হবে এরকম, চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাপ্রক্স হবে। নতুন আমাদের জানা নেই যদিও, বাট দু লাখের উপরে দাম হবে। সেই জায়গায় আপনার মোটামুটি Trisha Automobile থেকে পেয়ে যাচ্ছি এক লাখ ষাট হাজার টাকায়, সঙ্গে তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি।
অবশ্যই। এক লাখ ষাট হাজার। তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, প্লাস জয়নগরের স্পেশাল মগ।
আচ্ছা,
এই গাড়িটার সঙ্গে রয়েছে আরও একটা স্পেশাল অফার, শীতের পাওয়ারফুল একটা জ্যাকেট, অবশ্যই ঠান্ডার জন্যে।
দারুন দারুণ একটা বিষয়। আচ্ছা মানে সুন্দর একটা জ্যাকেট, মানে ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য দারুণ একটা বিষয়। গাড়ি পারচেস করলে গিফট আপনারা পাবেন এবং গাড়িটা তো দেখলে বুঝতে পারছেন, এরকম বড় মিটারের সঙ্গে পাচ্ছেন আপনারা সরাসরি। Only for one lakh sixty thousand. চলো নেক্সট দেখবো আমরা আরো একটা এমটি ফিফটিন, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি M T fifteen, upside down, dual channel dual A B S এর গাড়ি রয়েছে, ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, দারুণ একটা গাড়ির সঙ্গে রয়েছে। তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা আছে সাত থেকে আট মাসের গাড়ি, সাত থেকে আট মাসের পুরনো গাড়ি।
সাত থেকে আট মাসের পুরনো গাড়ি। আচ্ছা, তো দাম কি রেখেছেন না কত চলেছে কত?
এটা আছে এক লক্ষ, এটা আছে চলা,
আচ্ছা একটু দেখিয়ে দাও কত চলা হয়েছে,
হুম দেখিয়ে দেবো, এটা চলা আছে,
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত কিলোমিটার চলেছে। তাহলে চার হাজার দুশো পাঁচ কিলোমিটার, ভাবতে পারছেন চার হাজার দুশো পাঁচ কিলোমিটার, ছ থেকে সাত মাসের পুরনো এমটি ফিফটিন, একদম নতুনের থেকে কোনো কিছু কম নয়।
এটা আছে চার হাজার দুশো পাঁচ কিলোমিটার।
আর এই দেখুন একদম নাম্বার প্লেট খুলে দিলে নতুন।
নাম্বার প্লেট খুলে দিলেই নতুন।
এই যে ইন্ডিকেটরটা, এটা কিন্তু টপ মডেলের ইন্ডিকেটর। তো দাম কি রেখেছেন বলুন?
এটা দাম আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ
আচ্ছা এক লক্ষ পঞ্চাশ, মানে এটা এক লাখ ষাটে পেয়ে যাচ্ছি, এটা এক লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছি, দেড় লাখে।
পঞ্চাশে
চলো এটা ছ থেকে সাত মাসের পুরোনো এমটি, জাস্ট চার হাজার দুশো কিলোমিটার জাস্ট গিভেন রান, আর দাম রাখা হয়েছে just one lakh fifty thousand.
Fifty thousand.
চলো নেক্সট দেখবো এসপি, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি এসপি, আপনারা দেখতেই পাচ্ছেন S P one twenty five, L E D স্ক্রিনের সঙ্গে ডিসপ্লের সঙ্গে পাচ্ছেন আপনারা। ট্যাঙ্কের কালার থেকে শুরু করে ওভারঅল আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা পঁয়ষট্টি হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে ষাট হাজারে দিয়ে দেবো,
হ্যাঁ আচ্ছা ষাটে দিয়ে দেবে। চলো একুশের বিএস সিক্স এর গাড়ি, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, দাম রাখলে তাহলে কত? ষাট।
ষাট হাজার।
এবং এখানে আমি তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি,
তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, প্লাস এটার সাথেও একটা জ্যাকেট আছে।
আচ্ছা একটা জ্যাকেট ফ্রিতে রয়েছে।
অবশ্যই এমটিতে অবশ্যই জ্যাকেট দিয়ে দেবো,
আচ্ছা তাহলে এমটিতে দিয়ে দাও, এমটিতে দেওয়া হবে, আর ওয়ান ফাইভে দেওয়া হবে এবং একটা এসপি সাইনও দেওয়া হবে।
দিয়ে দেবো।
চলো নেক্সট দেখবো একটা C B Shine, Honda C B Shine hit model তো, হ্যাঁ Hit মডেলের সঙ্গে রয়েছে, কালারটা দেখতেই পাচ্ছেন দারুণ কালার, এই গাড়ির তো তুলনাই হয় না।
হ্যাঁ, C B Shine hit model.
তো বলুন কতদিনের গাড়ি কেমন কি দাম রেখেছে?
এটা আছে দু হাজার ষোলো সতেরোর মডেল আছে, তো এটা চল্লিশ হাজার দাম আছে, চার হাজার ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজারই দিয়ে দেবো, থার্টি সিক্স, পঁয়ত্রিশ করে দাও, পঁয়ত্রিশই দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ থার্টি সিক্স নাকি পঁয়ত্রিশ করে দেবো? চলো চলো পঁয়ত্রিশ করে দিই। চলো অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা হন্ডা হিট মডেলের একটা দারুণ একটা কন্ডিশনের গাড়ি। দাদা পেপার নিয়ে একটু বিষয়টা বলে দাও, নাম ট্রান্সফার কি তোমার এখানে?
পেপার নিয়ে কোনো অসুবিধে নেই, আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি পেপার রেডি পাবেন।
আচ্ছা
নাম ট্রান্সফার মোটামুটি এক সপ্তাহ মতো টাইম লাগবে অবশ্যই।
হয়ে যাবে তাই তো? চলো নেক্সট দেখবো আরো একটা Glamour, A S F S এর গ্ল্যামার। এই দেখুন সোয়ানো ইঞ্জিনের সঙ্গে পাচ্ছেন, কিন্তু ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন সোয়ানো ইঞ্জিন, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। আর ওভারঅল আমি কালার কম্বিনেশন আপনাদেরকে দেখি, এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট হয়েছে, এখানে কোনো কোনো কিন্তু ভুলভাল কিছু নেই। তো বলুন দাদা এটা কতদিনের গাড়ি কিনা হয়েছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি রয়েছে একদম।
আর দাম?
এটা পঞ্চান্ন হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজারেই দিয়ে দেবো।
হ্যাঁ, ফিফটি থাউজেন্ড নাকি ফর্টি নাইন থাউজেন্ডে করে দেবো?
ফিফটি থাউজেন্ড ফর্টি নাউন দিয়ে দেবো, দিয়ে দেবো।
ফর্টি নাইন থাক, ভালো হবে, বেস্ট। চলো only for forty nine thousand, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা আপনারা সোয়ানো ইঞ্জিনের গ্লামার দু হাজার একুশ কুড়ি রেন্টের গাড়ি, কুড়িরই গাড়ি, আচ্ছা কুড়িরই গ্লামার পেয়ে যাচ্ছেন only for forty nine thousand.
না, কুড়িরই গাড়ি।
তেল পাবেন, হেলমেট পাবেন, একটা সুন্দর দেখে রেন কভার আপনারা পেয়ে যাবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই
তো চলো নেক্সট দেখবো আরো একটা super Splendor, super Splendor I three S super Splendor, combo braking system, I B S braking সিস্টেমের সঙ্গে রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই মিটার বক্সটা। দাদা একটু সাউন্ড একটু শোনানো যাবে কি?
অবশ্যই অবশ্যই।
একটু শুনিয়ে দাও দেখি সুপার স্প্লেন্ডারের সাউন্ডটা। সাউন্ড দেখুন, সাউন্ডে কথা বলবে, একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড, এফআই ইঞ্জিনের একদম স্মুথ সাউন্ড। দাদা বলুন কি দাম রেখেছেন আর কতদিন?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা সাতান্ন হাজার দাম আছে, চার হাজার ডিসকাউন্ট দিয়ে তিপ্পান্ন হাজারে দিয়ে দেবো, fifty three thousand.
আচ্ছা আচ্ছা, হুম fifty three thousand, একুশে super Splendor only for fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। না ওটা বাহান্ন করে দিই, চলো চলো বাহান্ন হয়ে যাবে তো, চলো বাহান্ন হাজার টাকায় সুপার স্প্লেন্ডার হিরো এফআই ইঞ্জিনের সঙ্গে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
নেক্সট দেখবে Apache R T R one eighty, most powerful একটা গাড়ি। Next Apache R T R one eighty double disc, পিছনের টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
double ডিসের সাথে।
দাদা বলুন কি দক্ষিণা রয়েছে বলুন একটু, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
এটা ষাট হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজারেই দিয়ে দেবো।
আচ্ছা হুম পঞ্চান্ন না চুয়ান্ন করে দেবো, চলো তিপ্পান্ন করে দেবো, চলো চলো তিপ্পান্ন হাজার টাকা।
চুয়ান্নই করে দাও, চলো তিপ্পান্নতেই দিয়ে দেবো,
আর এটাতে কিন্তু জ্যাকেট দিতে হবে ফ্রিতে, একটা জ্যাকেট পেয়ে যাচ্ছি একটা।
অবশ্যই দিয়ে দেবো। জ্যাকেট দেবো, হেলমেট দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভার দেবো, প্লাস স্পেশাল জয়নগরের মোয়া দেবো।
আচ্ছা ঢাকা দেওয়া কভার, আচ্ছা আরে বাস দারুণ একটা বিষয়। চলো অনলি ফর ফিফটি ফোর বললে তাই না, Fifty four thousand, মাত্র চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন অ্যাপাচি আর টি আর ওয়ান এইটটি।
Fifty four thousand.
দাদা আমরা তো সব কালেকশন দেখলাম, আর এছাড়াও তোমার গোডাউনে আমরা কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
এছাড়াই কিছু গাড়ি রয়েছে, এটা আর টি আর ওয়ান ফিফটি আছে, এই সরি ওয়ান সিক্সটি, R T R one sixty double ডিসের সাথে, কাজ কমপ্লিট হয়নি, টায়ার দুটো টায়ার সব শেষ আছে, ধুলো পড়ে আছে, ট্যাঙ্কও পরিষ্কার।
এটা অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি, আচ্ছা ওয়ান সিক্সটি, আচ্ছা এখনো পর্যন্ত কাজ হয়ে ওঠেনি, কাজ হবে। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো এটা পঁচিশ হাজারেই দিয়ে দেবো, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, চব্বিশই করে দাও।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে নাকি চব্বিশ করে দেবে? চলো একদম পুরো কমপ্লিট করে স্টার্ট ফার্ট একদম জেনুইন করে দিতে হবে।
একদম একদম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ চব্বিশ হাজার।
চলো টোয়েন্টি ফোর থাউজেন্ড তো, চলো অনলি ফর টোয়েন্টি ফোর থাউজেন্ডে আমরা পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty. Next কি দেখবো দাদা?
নেক্সট আছে
আর একটা হিরো মেস্ট্রো, এটাও ধুলো ময়লার মধ্যে রয়েছে, কিন্তু কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে আপনাদেরকে হ্যান্ড ওভার হবে।
মেস্ট্রো এজ, কমপ্লিট হয়ে যাবে,
বেশি কেমন কি দাম হতে পারে এটা?
এটা পঁচিশ হাজারই কমপ্লিট হয়ে যাবে।
চব্বিশ করে দাও, চলো দুটোই চব্বিশ, Apache R T R one sixty চব্বিশ, আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মেস্ট্রো, এটাও পেয়ে যাচ্ছেন সরাসরি চব্বিশ হাজার টাকায়।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
দাদা এবার নেক্সট কালেকশন কি দেখবো আমরা?
এটা একটা সিবি শাইন দু হাজার বাইশের এন্ডের, বাইশের শেষেরই গাড়ি আছে এটা।
আচ্ছা একশো পঁচিশ সিসি সিবি শাইন, তাই তো?
হ্যাঁ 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 সিবি শাইন,
দেখুন এটা কিন্তু কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাবেন, সবে মাত্র এসেছে, তাই ধুলো ময়লা রয়েছে, কোনো চাপ নেই। আপনারা আসলে মোটামুটি হ্যান্ড ওভার করবে, সার্ভিসিং করেই কোনো চাপ নেই। তো বলুন এটা কি দাম রেখেছে? বাইশের গাড়ি বললেন তো?
হ্যাঁ হ্যাঁ বাইশের শেষের দিকেরই গাড়ি আছে।
আচ্ছা আর দাম
এটা ষাট হাজার দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট করে সাতান্ন হাজারে দিয়ে দেবো।
আচ্ছা, ফিফটি সেভেন থাউজেন্ড নাকি fifty six করে দেবো?
Fifty seven thousand, ফিফটি সিক্স করে দাও।
চলো, only for fifty six thousand, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা আপনারা Shine S P one twenty five C C গাড়ি পেয়ে যাচ্ছেন, ডিসের সঙ্গেও পাবেন। আচ্ছা, অ্যাপ্রক্স কেমন কি মাইলেজ পেতে পারি এই গাড়িটার?
মাইলেজ ষাট পাবেন, পঞ্চান্ন ষাট অবশ্যই।
পঞ্চান্ন ষাট বলে বলে পাবো, দারুণ একটা বিষয়। পঞ্চান্ন ষাট আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আর দাম রাখা হচ্ছে just fifty nine thousand, তাই তো?
Fifty seven, fifty seven thousand.
Fifty seven thousand. চলো, only for fifty seven thousand আপনারা পেয়ে যাচ্ছেন।
Plus এর সাথে একটা হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়া কভার আছে, পেট্রোলও আছে, প্লাস জয়নগরের স্পেশাল মও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিষয়, শুধুমাত্র আপনাদের ভিজিটের অপেক্ষা। তো দাদা, দেখতে দেখতে প্রায় আমাদের ভিডিও কিন্তু আজকে শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ
আর যেমনটা আমরা কম বেশি বলেছিলাম যে আমরা বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার টাকায় গাড়ি দেখবো, সেটাও আমরা দেখে নিয়েছি।
অবশ্যই
ছ থেকে সাত মাসের পুরোনো গাড়িও দেখে নিয়েছি, এবং যেখানে আমরা দেখে নিয়েছি যে গাড়ি কিনলে তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, একটা সুন্দর জ্যাকেট কিছু কিছু গাড়ির উপরে রয়েছে, এবং শীতের সময় এটা জয়নগরের মোয়া স্পেশাল ভাবে, এবং গাড়ি ঢাকা দেওয়া কভার।
অবশ্যই, প্লাস গাড়ি ঢাকা দেওয়া কভারও আছে।
আচ্ছা, এছাড়াও কাস্টমারদের আরো রিকোয়ারমেন্ট থাকে, আরো অনেক গাড়ি, অনেক কোম্পানির গাড়ি রয়েছে। যদি আপনাকে যদি ফোন টোন করে যদি বলে যে আমার অন্য কোনো গাড়ি লাগবে, ব্যবস্থা করে দিতে পারবে তো?
হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সব রকমেরই গাড়ি হয়ে যাবে।
মানে ইনস্ট্যান্ট, মানে তোমার সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেওয়া যায় তাহলে ফটো তুলে ফটো ভেরিফাই করে দেওয়া হবে।
অবশ্যই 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 অবশ্যই
আচ্ছা, কোনো ভিউয়ার যদি অনেক দূর থেকে আসে, তাদের যদি আসার যদি কোনো সমস্যা হয়, তুমি আছো তো তাদের একটু গাইডলাইন গাইড করে নেওয়ার জন্য নাকি?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দাও তো, কারো যদি পার্সোনাল গাড়ি থাকে।
এক্সচেঞ্জ করা যদি কোনো গাড়ি থাকে সেটা তো আমরা নিচ্ছি, অসুবিধা নেই।
হুম,
সেই গাড়ি নিয়ে আমাদের যে গাড়ি আছে দিয়ে দেবো, বা সে যদি গাড়ি দিয়েও দেয়, গাড়ি না নেয় তাতেও অসুবিধা নেই।
অন্য গাড়িও। আচ্ছা, সে মানে দাম ক্রয় এবং বিক্রয় দুটোই হয়।
হ্যাঁ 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 দুটোই হয়,
আচ্ছা, গাড়ির যে সঠিক দাম তুমি বললে, দামের উপরে একটু ডিসকাউন্ট থাকবে তো আমার কাস্টমার আসলে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
দারুণ একটা বিষয়। আচ্ছা, বিশেষ যে কথাটা যেটা নিয়ে লোক সবসময় চিন্তা ভাবনা করে, অনেক বাইরের লোক তোমার এখানে ভিজিট করবে এবং মনে মনে ভাববে যে আমি গাড়িটা নিয়ে বাড়িতে কিভাবে ফিরবো। ডেলিভারি কি এখন আপাতত চালু আছে?
মোটামুটি আমরা ডেলিভারি করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, চার্জের ওপরে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, কিছু একটা চার্জেবল নাকি?
সামথিং কিছু চার্জেস দিলে আমরা পৌঁছে যাবো, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা বিষয়। তো অবশ্যই করে একটাই কথা বলবো, আপনারা আসুন তৃষা অটোমোবাইলে, যেমনটা এখানে লেখা রয়েছে, এখানে সমস্ত কোম্পানির secondhandbike, scooty কেনা ও বিক্রয় করা হয়। এছাড়াও তোমার নিজের পার্সোনাল গ্যারেজও রয়েছে, মানে গাড়ি কাস্টমার আসলে তারা তাদের মতো করে গাড়ি সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে তবে গাড়ি মানে ডেলিভারি নিতে পারবে আর কি।
অবশ্যই অবশ্যই নিজের মতো করে সাজিয়ে নিতে পারবো, অসুবিধা নেই, অবশ্যই ডেলিভারি।
দারুণ একটা বিষয়। তো আপনারা আসুন, ভিজিট করুন। আর একটাই কথা বলবো, যদি আপনার মনে ইচ্ছে থাকে যে এরকম কম দামে ভালো গাড়ি নেওয়ার, তাহলে অবশ্যই করে কোথায় আসতে হবে দাদা?
Trisha Automobile.
একদম মাস্ট ভিজিট তৃষা অটোমোবাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক ভালোবাসা নিয়ে।